এবং মান্যগণ্য ব্যক্তি রয়েছেন। আমরা অনেকে বক্তব্য দিতে পারে নাই, এই কারণে আমরা দুঃখিত। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন চুনারুঘাট উপজেলা ভাইস চেয়ারম্যান পুরুষ এবং মহিলা। এ পর্যায়ে আমাদের মহিলা ভাইস চেয়ারম্যান খায়রুন আক্তার, উনি তার ওনার সংক্ষিপ্ত বক্তব্য দিবেন।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আসলে আজকে আমরা কেন এখানে উপস্থিত হয়েছি সেটা সবাই জানে, নতুন করে বলার মতো কিছু নাই। আমরা আসলে দিন দিন হতাশ হয়ে যাচ্ছি যে ব্যারিস্টার সুমন ভাইয়ের মতো একজন মানুষকে, যিনি একজন এমপি, যিনি একজন জনদরদি, যিনি সর্বসময় মানুষের কথা চিন্তা করে যান এবং যার শুরুটাই হয় হচ্ছে মানুষের কথা চিন্তা করে, সেই মানুষটাকে মৃত্যুর হুমকি দিয়েছে। আর এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে এরকমের কোনো ধরনের কোনো মানে আমরা আমার চোখে পড়ে না অন্তত পক্ষে যে আসলে এরকমের কোনো ধরনের সঠিক মানে তদন্ত করা হচ্ছে বলে। যদি আসলে সঠিক তদন্ত করা হতো, ভাই একজন এমপি মানুষকে মৃত্যুর হুমকি দিয়েছে, সেই মানুষগুলোকে যদি মানে এখনো পর্যন্ত আইনের আওতায় না আনা হয়, তাহলে আমার মতো খারিজ একটা তুচ্ছ বিষয়। আমার মতো একটা খারিজকে যদি এখান থেকে গায়েবও করে দেওয়া হয় না, তাহলে তাদের জন্য কিছুই যায় আসে না বলে আমি মনে করি, আমার ক্ষুদ্র জ্ঞানে। তো ব্যারিস্টার সুমন ভাইকে যারা মৃত্যুর হুমকি দিয়েছে, আমরা প্রশাসনকে সম্মান জানিয়ে কথাগুলো বলতে চাচ্ছি। আমরা প্রশাসনকে আগেও সম্মান জানিয়েছি, এখনো জানাচ্ছি যে যারা হুমকি দিয়েছে তাদেরকে যত দ্রুত সম্ভব আইনের আওতায় আনা হোক। আমরা জনসাধারণরা তাকে দেখতে চাই, আমরা দেখতে চাই যে কারা কোন মানুষগুলো হচ্ছে ব্যারিস্টার সুমন ভাইকে মৃত্যুর হুমকি দিয়েছে। আর যদি ব্যারিস্টার সুমন ভাইয়ের জীবনের নিরাপত্তা না থাকে, তাহলে আমরা জনসাধারণরা গিয়ে দাঁড়াবো কোথায়? আমাদের দাঁড়ানোর মতো কোনো জায়গা নেই। তো আমি আমি বেশি কিছু বলতে চাচ্ছি না, যেহেতু সময় সংক্ষিপ্ত, নামাজের সময় হয়ে এসেছে। আমাদের সবার একটাই দাবি যে ব্যারিস্টার সুমন ভাইকে যারা মৃত্যুর হুমকি দিয়েছে তাদেরকে দ্রুত আইনের আওতায় আনা হোক এবং তাদেরকে এমন শাস্তি দেওয়া হোক, বা মেরে ফেললে তো আর মানুষে বুঝতে পারবে না। কিছু মানুষে ভাববে যে দূর ব্যারিস্টার সুমন ভাইকে একজন হুমকি দিয়েছে, তাকে মেরে ফেলেছে, আমাকে আমি মেরে ফেললে সমস্যা কোথায়? ওই টাকা যে টাকা দিয়ে আমাকে মানে ব্যারিস্টার সুমন ভাইকে মারার হুমকি দিবে, ওই টাকা দিয়ে আমি আমার ফ্যামিলিকে চালাতে পারবো, এমনটা না। যেমন ভাবে হুমকি দিয়েছে তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে ওরকম ভাবে শাস্তি দেওয়া হোক, যেন তাদেরকে দেখার পরে আর কোনো ব্যক্তি এমনটা শুধুমাত্র এমপি মিনিস্টারকে নয়, যেন জনসাধারণের উপরে এমনটা বলার সাহস না পায়, ওরকমের একটা শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হোক বলে আমি মনে করি। আর আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না। আমরা সুমন ভাইয়ের সাথে ছিলাম, আছি, এবং যতদিন না পর্যন্ত অপরাধীদের আইনের আওতায় আনা হচ্ছে ততদিন পর্যন্ত আমরা সাথে থাকতে দরকার পড়লে আমরা রাজপথ ঘেরাও করবো। ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন আমাদের প্রধান অতিথি বাহুবল উপজেলা চেয়ারম্যান।